বাংলাদেশের বিপক্ষে দুইশো চল্লিশ রানের বিশাল ব্যবধানে জয় পাওয়া যেন বিরাট কোহলির ট্রেডমার্ক হাসিটাও আরও চওড়া হলো। জানালেন, বাংলাদেশের বিপক্ষে অনুশীলন ম্যাচে এমন কিছু একটাই চেয়েছিলেন তিনি। ম্যাচ শেষে তিনি বলেন, অনুশীলন ম্যাচে আমরা যা চেয়েছি সেটা করতে পেরেছি। ব্যাটসম্যানরা রান পেয়েছে, বোলাররাও অসাধারণ পারফরম্যান্স করেছে। মাঠের উপর যখন মেঘ ঢেকে গিয়েছিল তখন ব্যাট করতে যথেষ্ট কষ্ট হয়েছে। হার্দিক এবং কেদার নিজেদের কাজটা যথেষ্ট ভালোভাবে করেছে। অনেকদিন পর জাতীয় দলে ফেরা দীনেশ কার্তিক করেন চুরানব্বই রান। তার প্রসঙ্গে কোহলি বলেন, দীনেশ কার্তিক একজন অসম্ভব ভালো খেলোয়াড়। আমরা ওকে আরও বেশি ম্যাচ খেলাতে চাই। এই ম্যাচে আমাদের সমস্ত পরিকল্পনাই খেটে গেছে। ম্যাচে লন্ডনের ক্যানিংটন ওভালে ভারতের তিনশো চব্বিশ রানের জবাবে বাংলাদেশ বাইশ রানের মধ্যে হারায় প্রথম ছয় ব্যাটসম্যানকে। দুই ভারতীয় পেসার ভুবনেশ্বর কুমার এবং উমেশ যাদব তিনটি করে উইকেট নিয়ে বাংলাদেশের ব্যাটিংকে একেবারেই গুঁড়িয়ে দেন। মুশফিকুর রহিম তেরো, মেহেদী হাসান মিরাজ চব্বিশ, সানজামুল ইসলাম আঠারো বিপর্যয়ের সময় হাল ধরার চেষ্টা করলেও তাতে কাজ হয়নি। অল আউট হওয়ার আগে বাংলাদেশ করেছে মাত্র চুরাশি রান। বৃহস্পতিবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে এই ক্যানিংটন ওভালেই স্বাগতিক ইংল্যান্ডের মোকাবেলা করবে মাশরাফি বিন মর্তুজার দল। আর ভারত আগামী রোববার চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে বার্মিংহ্যামের এজবাস্টনে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের মোকাবেলা করবে।